চমৎকার একটা জগ থাকবে, ডিজাইন থাকবে, আপনার দুই তিনটা ডিজাইন থাকবে, দুই লিটার হবে, আড়াই লিটার হবে, যেটা আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবারটা গরম থাকবে। হ্যাঁ, শোপিস হিসাবে এটা এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি তিন হাজার টাকা, ছোট সাইজ দিলে মাত্র পঁচিশশো টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এই সাউন্ডটা আপনারা দেখে কিনবেন, এটা একটা সাউন্ড করবে, হ্যাঁ, অরিজিনাল যেটা কাঁসার।
ভাই আজকে তো কাঁসার অনেক জিনিস দেখছি, একদম নিউ নিউ কালেকশন চলে এসেছে।
জি জি, আজকে প্রায় কাঁসার অনেক ভ্যারাইটিস নতুন নতুন আইটেম আসছে, যেগুলো আমরা আজকে ভিডিওর মাধ্যমে সবকিছু আমরা বলে দিব। হ্যাঁ
আচ্ছা, আর আমার অডিয়েন্সের জন্য সবকিছু আপনি একটু ডিটেইলসে বলবেন, কোনটার সাইজ কতটুকু সেটা হচ্ছে আমার অডিয়েন্সের জন্য বলবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জি। তো এখানে আপনার যে প্রোডাক্টগুলো আমি দেখাবো এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার একবার কাঁসার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির পণ্য। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এগুলো গুজরাটি কাঁসার, যেগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে পণ্যগুলো আপনার সারা বাংলাদেশে কিন্তু আপনার ঘরে বসে যে কোনো জায়গা থেকে আপনার পণ্যগুলো কিনতে পারবেন, জাস্ট ক্যাশ অন ডেলিভারি। আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো। যেমন আমার এখানে আপনার বারো ইঞ্চি খুবই সুন্দর একটা বোল আছে, যেটা আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবারটা গরম থাকবে। হ্যাঁ, এগুলো হাইজিনিক স্বাস্থ্যসম্মত। এগুলো আপনার এখানে একটা ফ্রাই প্যান থাকবে, মাল্টি প্যান থাকবে, যেটা আপনার রোস্ট টোস্ট ভাজি করার জন্য একটা ফ্রাই প্যান থাকবে, ঠিক আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো। এই একটা আপনার সিজলিং ঢাকনা সহ বাটি থাকবে দশ ইঞ্চি। তারপর এখানে আপনার নতুন দুটো পানির বোতল আসে কাঁসার, খুবই ইউনিক ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে আপনার সাড়ে চার হাজার করে প্রাইস, ঠিক আছে। আর এরপরে পাবেন হচ্ছে আপনার খুব সুন্দর একটা বেবি সেট কাঁসার জন্য, এটা বাচ্চাদের খাওয়ার জন্য একটা আট ইঞ্চি প্লেট থাকবে, বাটি থাকবে, গ্লাস থাকবে, এই একটা প্লেট থাকবে, তারপর বড় একটা সেট থাকবে, হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার। এরপর আপনার এখানে সিজলিং একটা বাটি থাকবে, খুবই সুন্দর, এটা কাশ্মীরি ডিজাইন করা, এটা কারো কাজ করা, এই একটা বাটি থাকবে দশ ইঞ্চি। এরপর আপনার এখান থেকে একটা কড়াই থাকবে, হ্যাঁ, খুব সুন্দর একটা ঢাকনালা কড়াই থাকবে, ঢাকনা সারা নিতে পারবেন, ঢাকনা সহ নিতে পারবেন, দুইটাই কেজি পঁচিশশো করে। তারপর এখানে চলে আসবে আপনার কাশ্মীরি একটা বাটির সেট ফোর পিসের, যেটা হচ্ছে আপনার ঢাকনা সহ, খুব সুন্দর চমৎকার ডিজাইন, চারটা সাইজ হবে, হ্যাঁ, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আপনার একটা লুজও নিতে পারবেন, ঠিক আছে। এরপর আপনার পেয়ে যাবেন এখান থেকে আপনার খুবই সুন্দর পানির জগ, চমৎকার একটা জগ থাকবে, ডিজাইন থাকবে, আপনার দুই তিনটা ডিজাইন থাকবে, দুই লিটার হবে, আড়াই লিটার হবে, হ্যাঁ, এই একটা ডিজাইন থাকবে। এরপর চলে আসবে খুব সুন্দর ইউনিক একটা মটকা, যেটা নতুন আসছে, এটা টু ইন ওয়ান ফাংশন, এটা আপনার গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে ঢাকনা হিসাবে ব্যবহার করতে পারবেন দুইটাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোয়া তিন লিটার পানি আসবে এটার ভিতরে, আর এগুলোর মধ্যে পানি রেখে খাবেন, পানিগুলো ঠান্ডা থাকবে। এরপর চলে আসলাম আমরা তামার মটকা, যেটা, ঠিক আছে। এর আগে আমরা এই তামার মটকাগুলো আমরা অনেক বিক্রি করছি, এটা ভালো রেসপন্স কাস্টমারের। এটা ভিআইপি ব্র্যান্ডের, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা দুইটা সাইজ হবে, এটা আড়াই লিটার হবে, এটার মধ্যে আপনার দুই লিটার, একটা দুই লিটার হবে, ঠিক আছে। পানির বোতল থাকবে এক লিটার, যারা অফিস আদালতে নিতে চান, ট্রাভেলের কোথাও বাইরে নিতে চান, এই যে আপনি এক লিটার পানির বোতল আছে, এই পানির বোতল নিতে পারবেন। এগুলো খুব সুন্দর হাইজিনিক গুলো, এক লিটার করে। এরপর আমরা চলে যাবো হচ্ছে আপনার দাঁড়িপাল্লা, যেটা হচ্ছে আপনার ঘরের শোপিস হিসাবে সাজিয়ে রাখবেন, খুব সুন্দর শোপিস হিসাবে। এটা এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি তিন হাজার টাকা, ছোট সাইজ দিলে মাত্র পঁচিশশো টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর পিতলের এটা, ঠিক আছে। এরপর চলে যাবো হচ্ছে আমরা পানির গ্লাস, সিঙ্গেল সিঙ্গেল যারা গ্লাস নিতে চান, ছোট বড় সাইজ আছে, হ্যাঁ, ছোট বড় সাইজ নিতে পারবেন। পানির মগ নিতে পারবেন, ঢাকনা সহ খুব সুন্দর মগ নিতে পারবেন। এরপর আপনি এখান থেকে পাতিল নিতে পারবেন, ছোট বড় সাইজের পাতিল হবে, পাতিল নিতে পারবেন। অনেক রকমের আমাদের অনেক প্রোডাক্ট, যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে আমরা বলে শেষ করতে পারবো না, আমাদের অনেক পণ্য।
প্রায় তিনশো সাড়ে তিনশো আইটেম আছে। এটা আট ইঞ্চি ঢাকনালা বাটি, খুব সুন্দর, ঠিক আছে। আর একটা বড় কথা হচ্ছে কাঁসার যে একটা পণ্য, যেটা সাউন্ড, এই সাউন্ডটা আপনারা দেখে কিনবেন। এটা একটা সাউন্ড করবে, হ্যাঁ, অরিজিনাল যেটা কাঁসার সাউন্ড করবে, এই সাউন্ড দেখে কিনবেন ইনশাল্লাহ প্রোডাক্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হলো আট ইঞ্চি, যদি যারা একটু বড় চান দশ ইঞ্চি আছে তাহলে দশ ইঞ্চি নিতে পারবেন। এগুলো রান্না করে খাবার ঢেলে রেখে দিবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবারটা নর্মালি গরম থাকবে, ঠিক আছে। খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে আমাদের অ্যাড্রেসটা, কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। যদি আমাদের শোরুম খুঁজতে সমস্যা হয় স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।